দর্শক, এখন আপনাদের সাথে কথা বলবো কিভাবে ফেসবুকের ইউজার নেম সেট করতে হয়। ফেসবুকের ইউজার নেম কি? ফেসবুকের ইউজার নেম হচ্ছে আপনার ফেসবুকের একটা আইডেন্টিটি। প্রায় সময় আপনি দেখবেন যে আপনার ফেসবুকের লিঙ্ক কপি করার পর www.facebook.com তারপরে অনেকগুলো কোড লেখা থাকে। ওইখানে কিভাবে আপনার নামটা সেট করবেন ওইটা আজকে আপনাদেরকে দেখাবো। ফেসবুক ইউজার নেমের মাধ্যমে যে কোনো কেউ আপনাকে যে কোনো জায়গা থেকে সার্চ করে খুঁজে পাবে। যদি ইউজার নেমটা সেট না করেন তাহলে যে কোনো কেউ সার্চ করে আপনাকে খুঁজে পাবে না। আপনার আইডিটা সুরক্ষিত এবং আপনার আইডিটা ইউনিক এবং আইডেন্টিটিটা আপনার যে ওইটা রাখার জন্য আপনার ইউজার নেমটা অবশ্যই সেট করা উচিত। কীভাবে সেট করবেন চলেন কম্পিউটার স্ক্রিনে দেখা যাক।
Facebook username set করার জন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। যারা মোবাইল ব্যবহারকারী তারা মোবাইলে ক্রোম অথবা যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে চলে গিয়ে আমরা ফেসবুক লিখে সার্চ করব। ফেসবুক লিখে সার্চ করলে যে পেজটা ওপেন হবে, যারা মোবাইল ব্যবহারকারী তারা ডেস্কটপ মোড করে নেবেন, আর যারা ল্যাপটপ ব্যবহারকারী তারা প্রথম লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যে পেজ অথবা আপনার যে আইডিটা চলে আসবে, এই তো কর্নারে আপনার আইডি লোগোর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিংসের মধ্যে ক্লিক করবেন। সেটিংসের মধ্যে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন নেম এবং ইউজার নেম চলে আসছে। আর ডান পাশে দেখতে পাচ্ছেন এডিটের একটা অপশন আছে। এডিটের মধ্যে আপনারা ক্লিক করে এই তো ইউজার নেমটা আপনারা আপনাদের মতো করে পরিবর্তন করে নিতে পারবেন। ওইখানে টিক মার্ক দিয়ে বোঝানো হচ্ছে যে এই ইউজার নেমটা এখনো অ্যাভেলেবেল আছে। আপনাদের যে ইউজার নেমটা দরকার এবং যেটা অ্যাভেলেবেল আছে ওইটা ওইখানে সেট করে সেভ করে নেবেন, ইউজার নেম সেট হয়ে যাবে। এভাবে খুব সহজে আপনারা ইউজার নেম সেট করে নিতে পারেন। আর মোবাইলের মধ্যে সাধারণ ফেসবুক অ্যাপের মধ্যে ইউজার নেম সেট করা যায় না, আপনারা এভাবে ক্রোম অথবা যে কোনো ব্রাউজারের মাধ্যমে ইউজার নেম সেট করে নেবেন। Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য।